আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, সর্বপ্রথম যে ব্যাপারটা নিয়ে আলোচনা হবে আমাদের monno febric নিয়ে। আজকে monno ফেব্রিকের একটা ভিডিও আমরা পাবলিশ করেছিলাম, যেখানে আমি একটা পয়েন্ট বলেছিলাম যে আমার কাছে মনে হচ্ছিল যখন মার্চে এপ্রিল মের দিকে, আমার পুরো মনে মাসটা এপ্রিল মের দিকে আমরা বলেছিলাম এটা 10 টাকার প্রাইস পর্যন্ত নিচে নামতে পারে। এখন বলেছিলাম, এটা আমি পোস্ট করেছি, আমি ডিরেক্টলি বলছি। তো সেই হিসেবে আসলে প্রাইস আমাদের লাস্ট যতক্ষণ গিয়েছিল সেটা 12 টাকার লেভেল পর্যন্ত গিয়েছিল। এরপর প্রাইস একদম যখন এই লেভেলটাকে ব্রেক করে, অর্থাৎ যে লাস্ট হাইটা ছিল এটাকে ব্রেক করে 14 টাকা 61 পয়সা, এরপরে দেখেন প্রাইস একদম সলিড রান বাই করেছে। এখন ফ্যাক্টর হচ্ছে এইখানে যখন চেঞ্জটা করলো, এখানে এমন কি চেঞ্জ করে ফেলেছে যে একদম 16 টাকা 20 টাকা 21 টাকা পর্যন্ত মার্কেট আসলে বাই রান করেছে। এখানে দেখেন প্রাইস যখন আপ করলো, then low, then high, then low, then high, এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করেছে, যে ডাব্লিউ প্যাটার্নের পরে প্রাইস এখানে সাপোর্ট করে উপরের দিকে আস্তে আস্তে রান করেছে। এখন ফ্যাক্ট হচ্ছে প্রাইস যেহেতু এটার হাই এবং এটা লো, আমি এটাকে লো ধরবো এখনের জন্য, কারণ এটা এখানে আসার পরেই আসলে রিট্রেসমেন্টের পরে বাই করেছে। সো আমার কাছে এখন পর্যন্ত মেজর এটাই এবং হাই এটা এখন পর্যন্ত। তো এটা এইখানে যে দুটো প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কাছে একটা হচ্ছে 19 টাকা 30 পয়সা, আরেকটা হচ্ছে 21 টাকা 40 পয়সার যে লেভেল, এই দুটো হচ্ছে আমাদের কাছে এখন পর্যন্ত মেজর রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করছে বা করবে আগামীতেও। যখন এটাকে ব্রেক করে ফেলবে দেন এটা সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করবে। যেভাবে এটা ব্রেক করার পরে এটা মার্কেটে সাপোর্ট হিসেবে কাজ করেছিল বা করবে, এই জিনিসটাই মার্কেটের আসলে একটা রুলস। তো আমাদের ফার্স্ট অফ অল এখন যে এরিয়াটা সেটা হচ্ছে এটার হাই, এটা লো। আমি এখন পর্যন্ত সেল করিনি, তারপরে জাস্ট বোঝানোর জন্য জিনিসটা বলছি। 61-এর লেভেল এবং 38-এর যে লেভেল দুটো আমাদের কাছে এখন পর্যন্ত ইনহ্যান্ড ক্যাশ রয়ে গেছে, যেগুলো পরবর্তীতে কাজ করতে পারে মার্কেটে। সেই দুটা জিনিসকে আমরা কি করবো, মার্ক আউট করবো। ফার্স্ট অফ অল এটা একটা এরিয়া, যে এরিয়াটা মার্কেট কাজ করার চান্সেস রাখে যদি এরপর হচ্ছে পুরোটা যদি, কেন প্রাইস এখন পর্যন্ত সেলের কোনো ইন্ডিকেশনই দেয় না, জাস্ট একটা প্রাইস পয়েন্টকে ব্রেক করার জন্য ট্রাই করছে। সেটা কোনটা? প্রথম প্রাইস পয়েন্ট হচ্ছে এইটা, যেটাকে ব্রেক করার পরে সে কিছুটা রিট্রেস করবে, রিট্রেস করে উপরে যাওয়ার চেষ্টা করবে, যদি না পারে এরপর হচ্ছে এখানে একটা দেখেন এম প্যাটার্ন ক্রিয়েট করবে, প্রাইস এখানে আসবে, এখানে আসার পর আবার উপরে যাওয়ার চেষ্টা করবে, যদি ভেঙে ফেললে একদম চাঁদের দেশ, তখন এটাই সাপোর্ট, এটার সাপোর্ট হয়ে উপরে কাজ করবে। যদি এরপর হচ্ছে পুরোটা যদি প্রাইস যদি এটা নিচে ট্রেড করে ফেলে, তারপর হচ্ছে মার্কেট উপরের দিকে কি করবে, সেল করবে। সরি আমি ভুল বলছি, প্রাইস যখন এটা নিচে ট্রেড করবে দেন উপরে যাওয়ার চেষ্টা করবে, যদি এটাকে ব্রেক করতে না পারে, অর্থাৎ লাস্ট হাইকে ব্রেক করতে না পারে, দেন প্রাইস আবার নিচের দিকে আসার চেষ্টা করবে। তখন হচ্ছে আমাদের গোল্ডেন টাইম। কখন গোল্ডেন টাইম? যখন আমাদের প্রাইস পয়েন্ট এই গোল্ডেন রেশিওর আশেপাশে কোথাও পড়বে। আমি দুইভাবে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমাদের এটা একটা লেভেল আছে, এটা একটা লেভেল আছে, চলেন এটাকেই মেজারমেন্ট করে আমরা আগাই। সো আমাদের এখানে একটা প্রাইস পয়েন্ট আছে, যে প্রাইস পয়েন্টটাকে আমরা সর্বোচ্চ অধিকার মানে সরি সর্বাধিক, এটাকে কি জানি বলে, যাই হোক শব্দটা ভুলে গেছি, সর্বোচ্চ, যাই হোক ভুলে গেছি, সিরিয়াসলি মনে পড়ছে না, মনে পড়লে বলবো। তো এখানে এটার যে এরিয়া, এটাকে আমরা অগ্রাধিকার দেবো, সরি হ্যাঁ মনে পড়ছে, অগ্রাধিকার দেবো এই প্রাইসটাকে, সেটা হচ্ছে এইটা। কারণ আমি সবসময় ট্রাই করি কখন রিট্রেসমেন্ট করতে এবং মেজর রিট্রেসমেন্ট করার পরে আমরা আস্তে আস্তে বাই থিঙ্কিং করি। তো আমাদের দুটো পয়েন্টে আমরা বাই থিঙ্কিং করবো। এখানেও ডাব্লিউ প্যাটার্ন আমি যেরকম করে খুঁজবো এই জায়গায় এই জায়গায় প্রাইস আসার পরে আমি একটা ডাব্লিউ প্যাটার্ন খুঁজবো, চেষ্টা করবো যে ডাব্লিউ প্যাটার্ন হোক, then retracement, then buy. Price এখানে আসার পর যদি কোনো কারণে মানে আল্লাহ যদি চাই এটার নিচে ট্রেড করে ফেলে, দেন আমরা এখানে আসবে, এখানে আসার পর আমি একটা ডাব্লিউ প্যাটার্ন খুঁজবো। এখন যেখানে আমি ডাব্লিউ প্যাটার্ন পাবো, like this W pattern buy, এখানেও ডাব্লিউ প্যাটার্ন তারপরে বাই, ব্যাপারটা এরকম, ঠিক আছে? তো ডাব্লিউ প্যাটার্ন is everything. তো ডাব্লিউ প্যাটার্ন যেখানে পাবেন ঢুকে যান, রিট্রেসমেন্ট করছে বাই করেন, নো প্রবলেম। সো ওইটার উপরে ভিত্তি করে আমরা যদি আগাতে যাই তাহলে আমাদের কাছে দুটো প্রাইস পয়েন্ট আসছে, একটা হচ্ছে 18 টাকা 10 পয়সা থেকে 16 টাকা 90 পয়সা। সেকেন্ড যে প্রাইস পয়েন্ট আছে যেটা মেজর, সেটা হচ্ছে 15 টাকা 80 পয়সা থেকে 15 টাকার যে লেভেল সেটা। তো এখানের ভেতর থেকে যেখানেই হবে ডাব্লিউ প্যাটার্ন সেখানেই মারবো আমরা দৌড়, ঠিক আছে? এটার উপর ভিত্তি করে আমরা সামনের দিকে ইনশাল্লাহ ট্রেড করবো। ভালো থাকেন, সুস্থ থাকেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ডাব্লিউ প্যাটার্ন হচ্ছে না দৌড় দিতে পারছেন না। Thank you.